৪ আগস্ট ২০২৪, যখন সারা দেশে সরকার পতনের দাবিতে আন্দোলন সংগ্রাম তুঙ্গে, তখন বাংলাদেশের প্রতিটি জেলায় বিরাজ করছিল অনিশ্চয়তা ও উত্তেজনার আবহ। স্কুল, কলেজ, সরকারি ও বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল। রাস্তাঘাটে মানুষের ভিড়, বহু দোকানপাট বন্ধ আর সর্বত্রই ছড়িয়ে পড়েছিল আন্দোলনের ঢেউ। নেত্রকোনা রাস্তায় জনতার ঢল। এই দিনে নেত্রকোণা শহরের বিভিন্ন জায়গায় একের পর এক প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। দুপুরে ছাত্রদলের নেত্রকোণা সরকারি কলেজ শাখা শান্তিপূর্ণ একটি মিছিল বের করে। মিছিলটি সাতপাই রোড থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। স্লোগানে মুখরিত ছিল পুরো এলাকা। শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তীব্র সমালোচনা এবং ফ্যাসিবাদ বিরোধী আওয়াজে আন্দোলনকারীরা গর্জে ওঠেন। কুরপাড়ের সমাবেশ। এর পাশাপাশি শহরের কুরপাড় এলাকায় আরও একটি মিছিল অনুষ্ঠিত হয় স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে সরকার পতনের লক্ষ্যে। এতে স্থানীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা সরকারের সমালোচনা করেন, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার আহ্বান জানান এবং সুশাসনের দাবিতে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। সংঘর্ষে রূপ নেয় পরিস্থিতি। প্রত্যক্ষদর্শীরা জানান, শহরে সকাল থেকেই উত্তেজনা বিরাজ করছিল। যদিও ছাত্রদলের আন্দোলন শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল, পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। বিশেষ করে বিরোধী পক্ষ আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা অস্ত্র হাতে নিয়ে স্লোগান দিতে শুরু করলে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। রাজধানীর বিভিন্ন স্থানে যেমন তেমনি নেত্রকোনার রাস্তাতেও ছাত্র জনতার সাথে যুবলীগ ছাত্রলীগের মধ্যে ধাওয়া ও পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ২০ জন আহত হন।